প্রায় প্রত্যেক কম্পিটিটিভ লেভেলের এক্সামে মুদ্রা সংক্রান্ত অঙ্ক বা কয়েন টাইপ প্রবলেম একটি করে অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রার মূল্যের অনুপাত 2:3:4 এবং ব্যাগে মোট 120টি মুদ্রা থাকলে 50 পয়সার মুদ্রার সংখ্যা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে মূল্যের অনুপাত কত বলা আছে না, মূল্যের অনুপাত সমান সমান এখানে দেওয়া আছে 2:3:4। এখান থেকে আমরা মুদ্রাগুলোর সংখ্যার অনুপাত বের করে নেবো। তাহলে সংখ্যার অনুপাত তোমরা কি করে বের করবে? দেখো 1 টাকার কয়েনকে যখন মূল্যে তুমি পরিণত করবে, টাকায় পরিণত করবে, কটা কয়েন লাগবে তোমার? একটা লাগবে। তাই তুমি 2 এর সঙ্গে 1 গুণ করে নাও। এখানে দেখো 50 পয়সার কয়েনকে যখন 1 টাকায় পরিণত করবে কটা কয়েন লাগবে? দুটো কয়েন লাগবে। তাই তোমরা এটাকে 2 দিয়ে গুণ করে নাও। এবং 25 পয়সার কয়েনকে যখন তুমি টাকায় পরিণত করবে কটা কয়েন লাগবে তোমার? না 4টে কয়েন লাগবে। তাই তোমরা এটাকে 4 দিয়ে গুণ করে নাও। এটা গুণ করলে কত আসছে? 2 1 2, 3 দুগুণে 6, 4 4 16। এটা লঘিষ্ঠ আকারে পরিণত 2 1 2, 2 3 6 এবং 2 8 16। তোমাকে বের করতে বলে যে 50 পয়সার মুদ্রা। এখানে মোট মুদ্রা কতগুলো আছে? 120টি আছে। তাই তোমরা কি করবে? 120 লেখো ইন্টু দাও। এখানে দেখো 50 পয়সার মুদ্রা এখানে 3 আছে, এটাকে আনুপাতিক ভাগার করলে কত আসছে? 3 8 11 রাখে কত হচ্ছে? 12। এটা তোমরা কাটাকাটি করো, 12 10 120, তাহলে 3 10 30, অর্থাৎ 50 পয়সার মুদ্রার সংখ্যা আছে 30টি, যেটা তোমরা অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।